বরাবরই আমার পুরো পরিবার মিলে যখন আমি কোথাও যাই সেই দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। যথারীতি আজকের দিনটাও আমার কাছে অনেক বেশি সুন্দর ছিল। দিনের শুরুটা খুবই সুন্দরভাবে শুরু হলো, তবে শেষটা সুন্দর হয়নি। তারপরও আমি সৃষ্টিকর্তার কাছে লাখো কোটি শুকরিয়া জানাই, হয়তো শেষটা আরও বেশি অসুন্দর হতে পারত। আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ আমাদের অল্পতে রক্ষা করেছেন। আসসালামু আলাইকুম। সকাল সকাল এই ড্রেসটা নামিয়ে নেওয়া হলো রেডি হওয়ার জন্য, মানে রোদসী নামিয়ে নিল। এটা হচ্ছে সাদাবাহার ইন্সপায়ার্ড একটা চিকেন কারি কটনের রেডি ড্রেস, সাথে কোটা সিল্কের মধ্যে একটা খুবই সুন্দর ওড়না আছে। সালোয়ারটা হচ্ছে প্লেন কটনের। আর এই তো এই ড্রেসটার আকর্ষণীয় পার্ট হচ্ছে এর স্লিভসটা। স্লিভসের কাজ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ব্ল্যাকের উপরে ব্ল্যাক কালারের সুতা দিয়ে চিকেন কারি কাজ। পুরো জামার সামনের অংশে ছিটা ছিটা চিকেন কারি কাজ আছে, আর নিচের অংশে তো দেখেন এইরকম গর্জিয়াস চিকেন কারির কাজ আছে, তার সাথে হচ্ছে নিচে টিস্যু লেস ওয়ার্ক আছে। জামার ব্যাক সাইড প্লেন থাকবে, তবে নিচে এই টিস্যু লেস ওয়ার্কটা থাকবে। কটনের একটা প্যান্ট থাকবে, নিচে হচ্ছে লেস ওয়ার্ক থাকবে, তার সাথে ওড়নাটা তো বললাম না অনেক বেশি সুন্দর। তো এই সেটটা রোদসী নামিয়ে নিল রোদসীর জন্য। সাথে দেখলাম যে ব্ল্যাক কালারের ব্যাগ নামিয়ে নিয়েছে, আর রোদসী এটা পরেছে পরে আমার মনে হলো আমিও না কেন একটা চিকেন কারি ড্রেস পরি। তো খুব সুন্দর একটা পেস্ট মিন্ট কালার টাইপের, এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রোদসী দেখা দেখে আমিও এই ড্রেসটা নামিয়ে নিলাম। এটা হচ্ছে পেস্ট মিন্ট কালারের মধ্যে সেম কালারের সুতা দিয়েই হচ্ছে চিকেন কারির কাজ করা, তার সাথে কিছুটা ম্যাচিং কন্ট্রাস্টের মধ্যে একটা সিল্ক কোটার ওড়না রয়েছে। যাই হোক, এই তো একদম সকাল সকালই কিন্তু রেডি হওয়া হচ্ছে। যদিও কাজে বের হচ্ছিলাম, কিন্তু যাবো যেহেতু অনেক দূরে, তো আপনাদের ভাইয়া বললো যে রাত রোদসীকে সাথে করে নিয়ে যাব, বাহিরে খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাফেরা করব, খুব সুন্দর একটা ফ্যামিলি টাইম আমাদের কাটানো হবে। যেহেতু অনেক দূরে গেলে বা কাজে গেলে আমি বেশিরভাগই চেষ্টা করি বন্ধের দিনগুলোতে ফালানোর জন্য, যাতে করে রাত রোদসীকে আমি সাথে করে নিয়ে যেতে পারি। ওদেরকে সারাদিনের জন্য বাসায় রেখে যেতেও কেন যেন ভালো লাগে না। কাজ করি আর ঘুরি ফিরি যাই করি না কেন, আমার কাছে মনে হয় আমার পুরো পরিবার আমরা একসাথে থাকতে পারলেই হয়তো শান্তি। যাই হোক, কথা বলতে বলতে এই তো রোদসী রেডি হয়ে গেছে। আর ওর পুরো ড্রেসটা যেহেতু ব্ল্যাক কালার, তাই ব্ল্যাক কালারের হিজাব পরলে সব একরকম মনে হবে, তাই একটু ভিন্ন কালারের হিজাবটা পরলেও দেখলাম যে এই হিজাবের সাথেই ড্রেসটা বেশি মানানসই লাগছে। এরপর এই তো এইদিকে আমিও রেডি হয়ে গেছি। আর যেহেতু সারাদিনের ব্যাপার, আমি হিজাবটা একদম সিম্পলভাবে করে নিয়েছি। আর এই ড্রেসটা কিন্তু লুজ পরেছি। আমার কাছে মনে হয় পাকিস্তানি স্টাইলের এই ড্রেসগুলো না লুজ ফিটিং পরলে বেশি ভালো লাগে, একদম বডি ফিটিং পরলে কেন যেন ভালো লাগে না। যদিও এটা আমার ব্যক্তিগত মতামত, হয়তো অনেকের সাথে মিলবে না। তো যাই হোক, এই তো আমি রেডি হয়ে নিয়েছি। আমার কাছে ড্রেসটা অসম্ভব রকমের ভালো লাগছে। আর যেহেতু সারাদিন থাকবো, কটনের মধ্যে ড্রেস খুবই কমফোর্টেবল হবে। আমাদের মা মেয়ে দুইজনের ড্রেস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। ফাইনালি এই তো আমরা সবাই রেডি, এখন হচ্ছে বেরিয়ে পড়ার অপেক্ষা। এই পর্যন্ত তো সবই ঠিকঠাক ছিল, না, তবে শুধু এই পর্যন্ত না, প্রায় শেষ পর্যন্তই সবই ঠিকঠাক ছিল। সমস্যা বাজে একদম শেষ মুহূর্তে গিয়ে। এই যে আমাদের গাড়িটা কি সুন্দর ধুয়ে মুছে চকচকে করে রাখা হয়েছে, কোথাও একটু আঁচড়ও আপনাদের ভাইয়া লাগতে দেয় না। এই মানুষটা এত বেশি যত্ন করে এই গাড়িটাকে, তার অনেক শখের একটা জিনিস, এত বেশি যত্ন করে, তাই দেখে মাঝে মধ্যেই রাদ্রদোষী আমি একটু দুষ্টামি করে এটা সেটাও বলি। তবে এটা সত্যি, জিনিস বলেন আর সম্পর্ক বলেন, যত্নটা কিন্তু সব দিক থেকেই জরুরি। যত্ন করলে জিনিস যেমন ভালো থাকে, যত্ন করলে সম্পর্কও ভালো থাকে। যাই হোক, আমরা রওনা হয়েছি আর পথে মাঝে একটু থেমেছিলাম একটা দোকান থেকে কিছু চিপস, জুস এগুলো নিব, কারণ লং ড্রাইভে গেলে কিছু না খাওয়া দাওয়া করতে পারলে না একদম ভালোই লাগে না। এটা হচ্ছে আমাদের চারজনেরই একটা অভ্যাস বা বদঅভ্যাস, যেটাই বলেন না কেন। আমার কাছে ছোটবেলায় খেতাম বম্বে সুইটসের রিং চিপসটা অনেক বেশি ভালো লাগে। ইদানিং বম্বে সুইটসের এই রিং চিপসটা নতুন ফ্লেভার অ্যাড হয়েছে, যেটা এখন আর আমার ভালো লাগে না। তো এই দোকানে দেখলাম আগের পুরনোগুলো পাওয়া যাচ্ছে, তো একটা খুলে দেখলাম যে না, বেশ মচমচেই আছে, এমন না যে খুব বেশি পুরনো। তো এখান থেকে বেশি করে চিপসের প্যাকেট নিয়ে নিলাম। এরপর তো রওনা হলাম, অনেক দূরের পথ, যেতে যেতে অনেক সময় লাগবে, আর পথের মাঝে যেহেতু দুপুর হয়ে গেছে তাই ভাবলাম দুপুরের খাবারটা খেয়ে নেই। গতবার কক্সবাজার যাওয়ার সময় মিয়ামি এই হোটেলটা থেকে আমরা সকালের নাস্তা খেয়েছিলাম। নাস্তাটা আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভাবলাম আজকে এই হোটেল থেকেই দুপুরের খাবারটা খাবো। আর এই চিন্তাটা ছিল রোদসীর। রোদসী বলছিল বাবা চলো ওই হোটেলটাতে যাই। আমিও মনে মনে এমনটাই চাচ্ছিলাম এবং আপনাদের ভাইয়াও মনে মনে এটাই খুঁজছিল। তো সবার যেহেতু চিন্তাভাবনা মিলে গেল, তারপর আমরা এই হোটেলে এসে নামলাম। শুধু যে এই রেস্টুরেন্টের খাবার পছন্দ হয়েছিল, মানে খাবার মজা লেগেছিল তা কিন্তু না, এই রেস্টুরেন্টের পরিবেশটাও অনেক বেশি ভালো লেগেছিল। সেবার খেয়ে গেছিলাম সকালের নাস্তা, তো এবার খাবো দুপুরের ভাত, দেখি এবার কেমন লাগে। পুরো ভিডিওটা শেয়ার করলে মন খারাপের ভিডিও চলে আসবে। তো আজকে এখানে খাওয়া দাওয়া করতে ঢুকবো, খাওয়া দাওয়া সারবো, তারপর হচ্ছে কাজে যাব। আর অনেকটা পথ জার্নি করে এসে পেটের মধ্যে ভীষণ ক্ষুধা, শুধু আমার না আমাদের সবার। অবশেষে পছন্দের রেস্টুরেন্টে যখন পেয়ে গেলাম তখন আর দেরি করে কে বলেন। গতবার যখন এই রেস্টুরেন্টে বসে সকালে নাস্তা করেছিলাম তখন অবশ্য নিচে জায়গা পাইনি, তাই উপরের ফ্লোরেই খেতে হয়েছে। আর এবার দুপুরের খাবার খেতে দেরি হওয়ার কারণে নিচেই জায়গা পেলাম। নিচের পরিবেশটা কিন্তু ছিমছাম সুন্দর ছিল। যাই হোক, এরপর হচ্ছে খাবার অর্ডার করা হলো। প্রথমেই ডাল দিয়ে শুরু করি। এই হচ্ছে পাতলা ডাল, তার সাথে হচ্ছে ভাত, তার সাথে ছিল তিন রকমের ভাজি সবজি মিলানো আর কি, তার সাথে ছিল গরুর মাংসের কারি। যদিও রাদ্রদোষীর চিকেনটা পছন্দ, তো চিকেনের যে ঝাল কারিটা ছিল সেটা ওনাদের শেষ ছিল। চিকেন রোস্ট, যেটা রাদ্রদোষী দুইজনের একজনও খাবে না, তো এরপরে হচ্ছে গরু মাংসের কারিটা নিয়ে দেওয়া হলো। সাথে একটা ভর্তার আইটেম ছিল। শেষ সময় তবে কপাল গুনে পেয়েছিলাম। বাইরে গিয়ে ভাত খেতে হলে প্রথমে ভর্তা দিয়েই শুরু করতে ভালো লাগে। আর কোনো রেস্টুরেন্টে যদি এইভাবে মিক্সড সালাদটা তৈরি করে দেয় না, তাহলে আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানেও দেখলাম খুব সুন্দর করে টমেটো, গাজর, শসা দিয়ে মিক্সড একটা সালাদ তৈরি করে দিয়েছে।
আর এইদিকে হচ্ছে নাহিদ গরু মাংসটা খাবে না বলে ওর জন্য চিকেন রোস্টে নেওয়া হয়েছিল। ও অবশ্য বলেছে রোস্টটা নাকি মজা ছিল। আমি অর্ডার করেছিলাম রূপচান্দা ফ্রাই। রূপচান্দা ফ্রাইটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, উপরের অংশটা এত বেশি ক্রিস্পি ছিল আর মাছটাও অনেক বেশি ফ্রেশ ছিল। মোটামুটি সবার পছন্দে মিলিয়ে ঝিলিয়ে নিয়ে পরবর্তীতে সবাই কিন্তু ভাগাভাগি করেই খাওয়া হয়েছে। তো এই রূপচান্দা ফ্রাইটা আমার যেমন পছন্দ হয়েছে, মানে খেতে অনেক বেশি মজা লেগেছে, আপনাদের ভাইয়াও বলল যে আসলেই অনেক বেশি মজা ছিল। যাই হোক, শেষ বেলায় আস্তে ধীরে সবাই মিলে খাওয়া দাওয়াটা শেষ করলাম। এখন হচ্ছে কাজের উদ্দেশ্যে যেতে হবে। যদিও ওই রকম তাড়া আমাদের ছিল না, কারণ আমাদের চিন্তাতেই ছিল যে আমরা কাজের উদ্দেশ্যে যাব, কিন্তু সময়টা নিজেদের মতো করে এনজয় করব। খাওয়া দাওয়া শেষ, রেস্টুরেন্টের পক্ষ থেকে চলে আসলো ছোট ছোট সুইট। এর জন্য কিন্তু কোনো পেড করতে হয়নি, এটা ফ্রি ছিল। আর এখন যেহেতু খাওয়া দাওয়া শেষ করে ওঠার পর একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ওই সময় কিন্তু একটু গরম চা খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর আমাদের সাথে তো চাখর রয়েছেই, তো সে বলল যে চা খাবে। পরবর্তীতে সবার জন্য চায়ের অর্ডার দেয়া হলো। মাটির কাপে গরম গরম চা, তবে চাটা খুব বেশি গরম ছিল না, আর একটু গরম হলে খেতে ভালো লাগতো। আমি খুব একটা চা খাই না, তবে খেলে একদম গরম চা খেতে হবে। চা একটু ঠান্ডা হয়ে গেলেই আমার একদম পছন্দ হয় না। যাই হোক, এটা হচ্ছে ফেরার পথে। ফেরার পথে শুধুমাত্র এই চকলেটটা নেয়ার জন্যই আমরা একটা পাম্পে এসে দাঁড়িয়েছিলাম, যেখানে এইরকম একটা শপ ছিল, ফাস্ট ফুড শপ। তার সাথে হচ্ছে টুকিটাকি এই ধরনের জিনিসপত্র কেনাকাটাও করে নিয়ে যেতে পারবেন। গতবার কক্সবাজার থেকে ফেরার পথে এই পাম্পের সন্ধানটা আমরা পেয়েছিলাম। আর এই চকলেটটা না আমার অনেক পছন্দের একটা চকলেট, এই পাম্পে এই চকলেটটা পাওয়া যায়। তো এবার আপনাদের ভাইয়াকে বললাম ওই পাম্পে দাঁড়াবা, আর ওইখান থেকে আমরা ওই চকলেটটা নিব। তো এখানে এসে আমি আমার পছন্দের চকলেট নিলাম, রাজরুদুষি তাদের পছন্দের নিল। এরপর আমরা হালকা পাতলা কিন্তু এখানে বসে খাওয়া দাওয়া করলাম, মানে সন্ধ্যার চা নাস্তা যাকে বলে আর কি। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক ছিল। আমরা যে কাজের উদ্দেশ্যে গিয়েছিলাম সেই কাজও ছিল সফল। যাওয়া আসা কাজ সব মিলিয়ে আমাদের খুব সুন্দর একটা সময় কাটছিল। লাস্ট মুহূর্তে যখন এখানে বসে গল্প আড্ডায় কিছুটা সন্ধ্যার নাস্তা করছিলাম, সেই সময়টাও কিন্তু ছিল অসাধারণ। সমস্যাটা একদম শেষ মুহূর্তেই হয়েছিল, যাক আলহামদুলিল্লাহ এখন সব কিছু সমাধান হয়েছে, এখন ভালো আছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে যতটুকু সমস্যা হয়েছিল সেটাও সমাধান হয়েছে। তাই সুন্দর মুহূর্তটুকু শেয়ার করতে করতেই না হয় আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।